তো বন্ধুরা, এ ধরনের পিক কিন্তু আমরা এখন দেখলেই বুঝতে পারি যে এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দ্বারা তৈরি করা হয়েছে। কিন্তু আজকে আমি আপনাদেরকে যেই প্রসেসটা দেখাবো সেই প্রসেসের মাধ্যমে একদম অরিজিনাল জেনুইন পিক তৈরি করে নিতে পারবেন। তো দেখেন, আমরা জাস্ট একটা লেখা লিখবো, জাস্ট এখানে ক্লিক করার সাথে সাথে একটা কিন্তু অরিজিনাল পিক তৈরি হয়ে গেছে। তো এটা কিন্তু দেখে বোঝার কোনো উপায় নেই যে এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দ্বারা তৈরি করা হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং চমৎকার লাগতেছে, দেখে কিন্তু বোঝার কোনো উপায় নেই যে এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের কাজ। তো বন্ধুরা, এ ধরনের জেনুইন পিক কীভাবে আপনি তৈরি করবেন সেটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা চলুন ভিডিওটা দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এর জন্য জাস্ট আমরা সিম্পলি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করব। তো আপনার ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারটি আপনি জাস্ট ওপেন করবেন। তো ওপেন করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। তো এখানে আপনি একটা সার্চ বক্স পেয়ে যাবেন। তো আপনি সার্চ বক্সে ক্লিক করবেন। তো এখানে লিখবেন হচ্ছে টেক্সট টু ইমেজ, ঠিক আছে। তো আমি এখানে লিখতেছি টেক্সট টু ইমেজ, শেষে লিখবেন অ্যাডোবি। দেখেন এটা লেখার পর এন্টার করবেন। তো এন্টার করার পর জাস্ট প্রথমে একটা ওয়েবসাইট পেয়ে যাবেন। তো এই ওয়েবসাইটটার উপর ক্লিক করবেন। দেখুন আমি কি লিখেছি এটা আপনি লিখে এন্টার করবেন। তো তারপর হচ্ছে এই যে প্রথমে একটা ওয়েবসাইট, তো এটার উপর ক্লিক করবেন। তো এটার উপর ক্লিক করার পর তো বন্ধুরা তারপর হচ্ছে আমাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। তো তারপর হচ্ছে আমরা একটু নিচের দিকে যাওয়ার পর এখানে লেখা আছে জেনারেট টু ইমেজ, এখানে ক্লিক করব। তো দেখেন জেনারেট ইমেজ নাও, এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের এরকম ইন্টারফেস শো হবে। তো এখানে লেখা আছে সাইন ইন। তো এই যে দেখতে পাচ্ছেন সাইন ইনে ক্লিক করব। তো সাইন ইনে ক্লিক করার পর জাস্ট আমরা একটু অপেক্ষা করব। তারপর হচ্ছে আপনি এটা কিসের মাধ্যমে সাইন ইন করবেন। তো আমরা গুগলে এখানে ক্লিক করে দিলাম। আমরা হচ্ছে আমাদের জিমেল অ্যাকাউন্টটা দিয়ে সাইন ইন করব। সেক্ষেত্রে আমরা এখানে দেখেন আমরা আমাদের জিমেল অ্যাকাউন্টটাকে এখানে ধরাই দেওয়ার পর জাস্ট এখানে কন্টিনিউতে ক্লিক করতেছি। তো কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের সাইন আপ হয়ে যাবে। দেন এখানে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমাদের এইরকম ইন্টারফেস শো হবে। তো নিচে লেখা আছে দেখেন এখানে হচ্ছে আমাদের টেক্সট লিখতে হবে। আপনি যেই লিখবেন সেটাই কিন্তু লেখা হয়ে যাবে। বা দেখেন এখানে আমরা একটা লিখেছি, তো আমরা জাস্ট এখানে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু ইমেজ তৈরি হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা এখানে লিখেছি যে একটি গাছের নিচে একটি ছোট্ট মেয়ে বসে আছে। তো লেখার সাথে সাথে দেখেন এটা কিন্তু একদম অরিজিনাল পিক তৈরি হয়ে গেছে। তো দেখেন আমরা কিন্তু জাস্ট লিখেছি, লেখার পরে দেখেন এটা কিন্তু একটা অরিজিনাল পিক তৈরি হয়ে গেছে। দেখে কিন্তু বোঝার কোনো উপায় নেই যে এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের দ্বারা তৈরি করা হয়েছে এই পিকটা। তো দেখেন এখানে কিন্তু অনেক রকম ফাংশন আছে। তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর যদি আপনি এখানে আর্ট এটা সিলেক্ট করে দেন, আপনারা অবশ্যই ফটো সিলেক্ট করবেন। আর এখানে যদি আপনি আর্ট সিলেক্ট করে দেন, দেখেন আর্ট সিলেক্ট করার পর আমরা জাস্ট এখন টিক মার্কে ক্লিক করতেছি। আর্ট সিলেক্ট করলে হবে কি আপনার দেখেন এইরকম হবে ছবিগুলা, ঠিক আছে। আর আপনি যদি ফটো সিলেক্ট করে দেন তাহলে কিন্তু অরিজিনাল ফটো হবে, ঠিক আছে। তো এখানে আপনি আরও অনেক প্রকার অপশন পেয়ে যাবেন, তো আপনারা জাস্ট এগুলো দেখে নেবেন, ঠিক আছে। তো দেখেন এখান থেকে হচ্ছে আমরা একটা ছবি আপনাদেরকে ডাউনলোড করে দেখাচ্ছি। তো ধরুন এই ছবিটা আমরা ডাউনলোড করার জন্য এখানে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন একটা ডাউনলোড বার, এখানে ক্লিক করার পর কন্টিনিউতে ক্লিক করব। তো কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে আমাদের ছবিটা আমাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। তো দেখেন আমরা জাস্ট একটু ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি এই যে ছবিটা। তো আমরা দেখেন আমরা গ্যালারিতে চলে যাব। তো গ্যালারিতে যাওয়ার পর দেখেন আমাদের ছবিটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে আপনি খুব সহজে টেক্সট লেখার পর এরকম অরিজিনাল ছবি কিন্তু তৈরি করে নিতে পারবেন এই ওয়েবসাইটটার মাধ্যমে। দেখেন এখানে কিন্তু দেখে কোনো বোঝার উপায় নেই যে এটা কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট দ্বারা তৈরি করা হয়েছে। তো বন্ধুরা দেখেন খুব চমৎকার লাগতেছে এবং খুব আকর্ষণীয় লাগতেছে। তো এইভাবে আপনি দেখেন, দেখে কিন্তু কোনো বোঝার উপায় নেই, আমি বারবার বলতেছি, কেউ কিন্তু দেখে বুঝতেও পারবে না। তো বন্ধুরা আশা করি বোঝাতে পেরেছি অ্যান্ড অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তো এইভাবে আপনি খুব সহজেই টেক্সট লিখে ইমেজ তৈরি করে নিতে পারবেন কয়েক মিনিটে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। সো আশা করি ভিডিওটা আপনাদেরকে অনেক অনেক ভালো লেগেছে অ্যান্ড ভিডিওটি আপনাদেরকে অনেক অনেক উপকার আসবে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অ্যান্ড ভিডিওটি উপকার আসলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা গুড বাই।